খুবই গর্জিয়াস ঈদের একদম লেটেস্ট কালেকশন দেখিয়ে দিব, পুরো ভিডিওর সাথে থাকবেন আপুরা। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি এই যে শিপনস ফ্যাশন বিডিতে। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তারা কিন্তু একদম হোলসেল রিটেল সব দিয়ে থাকে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আপনার নামটা?
আমার নাম শিপন,
আচ্ছা, শিপন ভাইয়া এখানে আছে, আমাদের কালেকশন দেখাবে।
শিপন ফ্যাশন। জি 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 হ্যাঁ, এই যে আমাদের ফার্স্ট এগুলো হচ্ছে একদম ঈদের লেটেস্ট কালেকশন চলে আসছে।
ভাইয়া হচ্ছে কালেকশন দেখান আর আপনাদের ডিটেলসটা বলবেন।
হ্যাঁ, আমাদের ডিটেলস হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় Shipon's fashion shop number one, ঠিক আছে? সবাই চলে আসবেন। আর এগুলো আমরা দেখাচ্ছি ফার্স্ট একটা ইয়েলো কালার, খুব সুন্দর, খুবই সুন্দর, একদম এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুবই সুন্দর। জাস্ট দেখেন কাজ করাটা দেখেন, আমি একদম কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন,
স্লিভসে দেখছেন কাটওয়ার্কে ওয়ার্ক করা, সিকোয়েন্স জরি সুতার কাজ করা, পুরো জামাটা খুবই গর্জিয়াস থাকবে।
হ্যাঁ
এখানে প্যানেল দেওয়া আছে এবং নিচেও কিন্তু প্যানেল দেওয়া আছে, খুবই সুন্দর এটি।
প্যানেল দেওয়া আছে। হ্যাঁ, আর প্যান্টটা দেখাই দিই, এটা হচ্ছে যে একদম ফ্রি সাইজ প্যান্টগুলো, ঠিক আছে?
জি, মানে একটু প্লাজো স্টাইলের এগুলি।
হ্যাঁ, আর এগুলো কিন্তু যে সেলফ একটা কাজ আছে, এগুলো কিন্তু এক কালার না, সেলফ কাজ আছে, দেখতে পাচ্ছেন সেলফ কাজ আছে। আর ওড়নাটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, যে
যারা একটু মানে এখন তো গরমে হচ্ছে আমাদের ঈদটা পড়ে গেছে, তো সুতির মধ্যে যারা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি জি। আর এগুলোর সাইজ আছে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তিনটা সাইজ আছে, যাদের ভালো লাগবে।
ভাইয়ারা কিন্তু ঢাকার বাইরে ঢাকার ভেতরে অনলাইনে দিয়ে থাকে। আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা ওখানে যোগাযোগ করে নেবেন।
জি জি, এটারই আরো একটা ইয়েলো কালার, এই যে দেখেন
আচ্ছা, ইয়েলো কালারটারই এটা রেড কালারটা আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু।
রেড কালার, হ্যাঁ এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে?
জাস্ট দেখেন সেম ভাবে কিন্তু ওয়ার্ক করা থাকবে। এই যে নিচেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা। এটা দুপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি, সিল্কের মধ্যে দুপাট্টাটা থাকবে, খুবই গর্জিয়াস লাগবে।
এই দেখেন সিল্কের দোপাট্টা,
সুতি হলেও কিন্তু গর্জিয়াস ড্রেস।
খুবই গর্জিয়াস, একদম নতুন চলে আসছে। হ্যাঁ, এটারই দুইটা কালারই।
এটার কি দুইটা কালারই অ্যাভেলেবল?
হ্যাঁ, আর এগুলো আমরা দিচ্ছি একদম খুচরা প্রাইস তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা।
আচ্ছা, কত করে রাখছি ভাইয়া? তেইশশো টাকা।
হ্যাঁ, আমরা পাইকারিও দিয়ে থাকি।
আচ্ছা, আর পাইকারি নিলে আরো কম দিবে। হ্যাঁ,
হ্যাঁ, পাইকারি যোগাযোগ করবেন যারা নেবেন। এখন চলে যাচ্ছি আমরা এই কালেকশনটাতে।
এখন দেখেন,
এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
ওয়াও, জাস্ট দেখেন এটা কি পরিমাণে যে গর্জিয়াস, খুব সুন্দর করে জরি সুতা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, দেখেছেন?
হ্যাঁ,
এখন সেলফ প্রিন্ট করা আছে।
সেলফ প্রিন্ট, এটা কোনো
এই যে সেলফ প্রিন্ট করা থাকবে, একদম প্লেন না কাপড়টা। এটার হচ্ছে এটা হাতাটি
জি জি হাতেও কাজ করা আছে। তারপর আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার ফ্রি সাইজ, যারা হেলদি আপুরা আছেন একদম ফ্রি সাইজ হয়ে যাবে। হ্যাঁ
একদম খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন আপনার। এটা দুপাট্টাটাও আমি দেখিয়ে দিব, দুপাট্টাটা ওয়াও, মানে একদম প্রিন্ট করা।
হ্যাঁ, দুপাট্টা একদম এই যে সিল্কের মধ্যে থাকছে, মাইশারি সিল্ক।
ওয়াও, কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে আপুরা, জাস্ট দেখেছেন।
হ্যাঁ,
এটা আমরা কত রাখছি ভাইয়া?
এগুলো তেইশশো টাকা। হ্যাঁ, তেইশশো টাকা খুচরা প্রাইস তেইশশো টাকা।
এটাও তেইশশো টাকা খুচরা প্রাইস।
যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, ঠিক আছে?
যোগাযোগ করলে কিন্তু ভাইয়েরা হচ্ছে একদম অনেক, মানে তাদের ভ্যারাইটিসের কোনো হচ্ছে কমতি নাই, আরো অনেক ডিজাইন আছে।
আরো অনেক ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটা দেখেন,
এইটা জাস্ট দেখেন খুবই সুন্দর, কিন্তু এখানে বাটনগুলো দেখেছেন ডিজাইনটা গলাতে খুব সুন্দর।
এগুলো বাটন করা আছে আর অল ওভার ম্যাচিং করে কাজটা করা।
এটার এই যে সালোয়ার, হ্যাঁ
হ্যাঁ, এটার দু এটার হচ্ছে আমরা পায়জামাটা দেখছি, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটাও সিল্কের ওড়না, হ্যাঁ
ওয়াও, প্রত্যেকটা দুপাট্টা দেখছেন, এটা হচ্ছে সিল্কের মধ্যে দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা কত রাখছি ভাইয়া?
এটাও সেম দাম তেইশশো, তেইশশো টাকা।
এটার প্রাইস তো তেইশশো টাকা।
হ্যাঁ আর সাইজ তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজ।
আচ্ছা, এখন আরো সুন্দর সুন্দর কালেকশন দেখবো ঈদের জন্য। জাস্ট দেখেন, এগুলো কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের শপে, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনার নতুন কালেকশনগুলি জলদি জলদি নিয়ে নিতে পারেন।
এই যে জি জি নতুন আসছে, হ্যাঁ, ঈদ উপলক্ষে এগুলা, যে বিন সাইদ লেখা আছে, কোনোটা তাওয়াক্কাল আছে, পাকিস্তানি ইন্সপায়ার্ড, হ্যাঁ তৈরি করা।
আচ্ছা, মানে ইন্সপায়ার থেকে থেকে হচ্ছে তৈরি করা। এটা জাস্ট দেখেন খুবই সুন্দর কিন্তু কাট ওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া, চিকেন কারির মতো ওয়ার্ক করে দেওয়া আছে।
জি জি কারণ
প্যানেলটা দেখেছেন নিচে খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন
ওয়াও, প্রিন্টের দুপাট্টা ইয়েলোর মধ্যে জাস্ট দেখেছেন কি সুন্দর। এটা প্রাইস কত রাখছি ভাইয়া?
এটাও সেম দাম আপু, সেম।
এটা সেম প্রাইস আমরা তেইশশো টাকা রাখছি। এটা আরেকটা কালার আছে, কালারটাও দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মিষ্টি কালার আছে দেখেন।
ওয়াও, মিষ্টি কালার, ঠিক আছে? যারা ওই যে লাইট পিঙ্কিশ কালারটা খুবই জোস, প্রত্যেকটা ড্রেসের কালার একদম ওয়াও, খুব সুন্দর।
জি এই সালোয়ার
এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু একদম রেডিমেড, জাস্ট সাইজ অনুযায়ী আপনারা কিনে ফেলবেন।
সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। হ্যাঁ তারপরে একটা আছে দেখতে পাচ্ছেন, এই
এটা দুপাট্টা দেখেন, ওয়াও, দুপাট্টাটা দেখেছেন কি পরিমাণে সুন্দর। এটাও কি তেইশশো? হ্যাঁ, এটা আমরা তেইশশো দিচ্ছি।
তেইশশো, জি জি এটাও তেইশশো টাকা। একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন,
ওয়াও, ল্যাভেন্ডারের মধ্যে, হ্যাঁ এটা এক ডিপ ল্যাভেন্ডার বলে, অনেকে বলে পার্পল কালারও এটাকে বলে থাকে।
এটা হচ্ছে জি এটার হাতাটা দেখেন কন্ট্রাস্ট করা আছে একটু।
জাস্ট ওয়াও, হ্যাঁ কন্ট্রাস্টের মধ্যে আছে, কাটওয়ার্কের ওয়ার্ক করা আছে, নিচেরটা বেশি গর্জিয়াস কাজটা, খুবই সুন্দর।
জি জি সালোয়ার এক কালার, আর ওনাটা এরকম যে মাইশারি সিল্ক যেটাকে বলে,
সালোয়ার এক কালার পাচ্ছেন। আচ্ছা, মাইশারি সিল্কের মধ্যে ওড়না পাচ্ছেন, টার্সেলও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে?
এই ডিজিটাল প্রিন্ট।
এই যে টার্সেল দেওয়া আছে।
হ্যাঁ এটারও এটাও সেম দাম থাকছে তেইশশো টাকা, তিনটা সাইজ।
এটা কত রাখছি ভাইয়া? এটাও আমরা তেইশশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি।
এই যে এটা প্রাইস একটু বেশি থাকবে, এটা হচ্ছে অর্গানজার মধ্যে, এরকম
আচ্ছা, এটা ফেব্রিক্সটা অন্য, হ্যাঁ এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি।
অর্গানজা ফেব্রিক্স দেখেন,
এই যে অর্গানজার মধ্যে একদম রেডি ড্রেস, নিচে কিন্তু ইনারও অ্যাটাচ করা আছে। জাস্ট ওয়াও, দেখছেন এক্সেসরিজ গুলো দিয়ে দেওয়া আছে, খুবই সুন্দর।
এগুলো অনেক গর্জিয়াস। হ্যাঁ সালোয়ারটা, গলাটা হচ্ছে এই যে গলাটা আপনার ভি গলা করা আছে, কাফ ভি গলা, হ্যাঁ খুবই সুন্দর।
এটার গলাটা কিন্তু খুবই জোস, গলাটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, গলার জাস্ট ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আর এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন এক কালার ম্যাচিং কালারের, আর দুপাট্টা পাচ্ছি।
ওনাটা দোপাট্টা অর্গানজার মধ্যে আছে,
দুপাট্টাটাও আমরা অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছি। এটার প্রাইস কত দিচ্ছি ভাইয়া?
ঠিক আছে। এটা এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, খুচরা প্রাইস পঁচিশশো, কেউ যদি বিজনেস করতে চান তখন কিন্তু আরো কমিয়ে রাখবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি জি তো আজকে এই পর্যন্তই থাক, হ্যাঁ আরো ডিজাইন আছে।
আচ্ছা, আমরা এই পর্যন্তই আজকে দেখলাম। এখন আমি একটু কার্ডটা শো করে দিই, ভাইয়া তো অ্যাড্রেস বলেছে, তারপর কার্ডটা শো করে দিচ্ছি। শিবন ফ্যাশন বিডিতে আপনারা হচ্ছে এই কালেকশনগুলি পেয়ে যাবেন।
গ্রিন সনিক।
আপনারা যদি শপে আসতে চান আসবেন হচ্ছে গ্রিন স্মরণিকা একদম গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে এক। আর যারা হোয়াটসঅ্যাপ করবেন তাদের এই যে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা হচ্ছে যোগাযোগ করে নেবেন হোলসেল এবং হচ্ছে রিটেলের জন্য।
জি জি
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।